একদিন আমার চাচাতো ভাই আমাকে 500 টাকার একটি নোট দেখিয়ে বলল, লিজা, এই 500 টাকা আমি তোমাকে দিয়ে দিব, তুমি যদি আমার সাথে একটি কাজ করো। আমি বললাম, কি কাজ ভাইয়া? ভাইয়া বলল, ওই যে গুদাম ঘরটা দেখছ, ওই গুদাম ঘরে একদিন সন্ধ্যার পর আমাকে একটু সময় দিতে হবে। আমি বললাম, ভাইয়া ওইখানে কি কাজ করতে হবে আমাকে? ভাইয়া আমাকে বলল, কি কাজ তা ওইখানে গেলেই বুঝতে পারবে। এরপর আমি ভাইয়ের কথা মতো একদিন সন্ধ্যার পর গুদাম ঘরে গেলাম। গুদাম ঘরে যাওয়ার পর ভাইয়া আমার সাথে যা করলো তা শুনলে তোমাদের পানি চলে আসবে। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করি। তবে গল্পটি শুরু করার আগে তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, তোমরা অবশ্যই আমার সামিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে কারণ তোমাদের জন্য রাত জেগে অনেক কষ্ট করে আমি ভিডিও তৈরি করি। প্রথমে বলে নেই, আমার পুরো নাম হচ্ছে নৌশিন আক্তার লিজা, তবে পরিবারের সবাই আমাকে লিজা বলে ডাকে। আমার বর্তমান বয়স 22 বছর। কিন্তু আমি তোমাদেরকে এখন যে গল্পটি বলবো সেটি যখন আমার বয়স ছিল তখন আনুমানিক 12 কি 13 বছর। আমার ভাইয়ের নাম রাসেল। সে আমার আপন ভাই না, চাচাতো ভাই হয় সম্পর্কে। বয়সে আমার থেকে 3-4 বছরের বড় হবে। রাসেল ভাই আমাকে ছোটবেলা থেকেই খুব আদর করত। আমাকে চিপস, বিস্কিট, লজেন্স আরও অনেক জিনিস কিনে দিত। আমিও ভাইয়াকে খুব ভালোবাসতাম। আমার যখন বয়স 8 থেকে 9 হবে তখন আমি একটি আমবাগানে আরও অন্যান্য মেয়েদের সাথে দৌড়াদৌড়ি করছিলাম। তখন ভাই আমাকে বলল, লিজা একটু এদিকে আসো। আমি বললাম, ভাইয়া কেন? ভাইয়া আমাকে বলল, একটু দরকার আছে তোমাকে, একটু তাড়াতাড়ি আসো। ভাইয়া ডাক শুনে আমি তাড়াতাড়ি ভাইয়ের কাছে গেলাম। ভাইয়া তখন আমাকে একটি আম গাছ দেখিয়ে বলল, লিজা, ওই যে গাছে দেখা যাচ্ছে অনেক পাকা পাকা আম, তুমি কি ওই গাছের পাকা আম খেতে চাও? সত্যি কথা বলতে কি ওই গাছের পাকা আম দেখে আমার লোভ লেগে যায়। আমি তখন ভাইয়াকে বললাম, ভাইয়া আমি খাবো, কিন্তু পারবো কি করে? পাকা আম তো অনেক উপরে। তখন ভাইয়া বলল, লিজা আমি হাত বাড়িয়ে আম ধরতে পারছি না, তবে আম খাওয়ার একটি উপায় আছে। আমি বললাম, ভাইয়া কি উপায়? কিভাবে পাকা আমগুলো পারা যায় একটু বলো না, আমি খাবো। গাছের মধ্যে পাকা আম ঝুলে রয়েছে আর তা দেখতে খুব সুন্দর লাগছে। আমার মনে হয় আমগুলি খুব মিষ্টি হবে। আসলে আমগুলি দেখে আমার খুব খেতে ইচ্ছে করছিল। আমের কালারটা ছিল খুব সুন্দর। মনে মনে ভাবলাম, যে করেই হোক আমি এই আমগুলি খাব। আমি ভাইকে বললাম, ভাইয়া কিভাবে আমগুলো পারা যায়? ভাইয়া বলল, লিজা তুই এক কাজ করো, আমি তোমাকে উঁচু করে ধরি, তারপর তুমি হাত বাড়িয়ে আমগুলো পার। আমি আমগুলো ছিঁড়তে পারলাম না, আর ভাইয়া মনে মনে যে অন্য রকম চিন্তা সেটি আমি তখন বুঝতে পারি নাই। এরপর ভাইয়া যেভাবে বলেছে আমি সেভাবেই কাজ করতে শুরু করলাম।
এক পর্যায়ে আমরা অনেকগুলো আম পাড়তে সক্ষম হলাম। পাকা আমগুলো পাড়ার পর সেখানে আমরা পেট ভরে খেলাম। আম খাওয়া শেষ হলে ভাইয়া আমাকে বলল, লিজা, এবার আম খাওয়া হয়েছে, তোমার পেট ভরছে, তুমি খুব মজা পেয়েছে। আমি বললাম, জি ভাইয়া, আমগুলো সত্যি খুব মিষ্টি ছিল। তারপর ভাইয়া বলল, তাহলে চলো এবার বাড়ি চলে যাই। এরপর ভাইয়া আমি বাড়ি চলে আসলাম। এইভাবে ভাইয়ার সাথে আমার নিত্য নতুন মজার মজার ঘটনা ঘটত। ভাইয়া খুব ভালো ভালো জিনিস আমাকে এনে দিত। এজন্যই ভাইয়াকে আমার অনেক ভালো লাগত। ভাইয়ার সকল কথাই আমি মানার চেষ্টা করতাম সবসময়, আর অপেক্ষায় থাকতাম ভাইয়া কখনো বাড়ি থেকে আসে, কারণ আমি জানি ভাইয়া বাহির থেকে আসলে অবশ্যই আমার জন্য কিছু না কিছু নিয়ে আসবে। আমার চাচাতো ভাই রাসেল বাজারে একটি মুদির দোকান ছিল। সে একজন মুদি ব্যবসায়ী ছিল। তার দোকানে নতুন নতুন কোনো জিনিস আসলে সে আমাকে দিত। আমি সেগুলো নিয়ে আনন্দে নাচতাম, কারণ তখন আমি খুব ছোট ছিলাম, কিছু বুঝতাম না। ভাইয়া যখন আমাকে কোনো কিছু গিফট করত বা দিত, তখন আমার দিকে অপলক এক দৃষ্টিতে তাকিয়ে থাকত আর মুচকি মুচকি হাসত। মাঝে মধ্যে ভাইয়াকে আমি বলতাম, ভাইয়া তুমি আমার দিকে তাকিয়ে কি দেখো আর মিটিমিটি হাসো কেন? আমার কিন্তু খুব লজ্জা লাগে, তুমি এভাবে আমার দিকে তাকিয়ে থেকো না। ভাইয়া তখন বলে, আরে বোকা, আমি তোর দিকে তাকিয়ে দেখি আমার ছোট বোনটা কত বড় হয়ে যাচ্ছে। আমার বোনের মধ্যে আস্তে আস্তে নতুন কিছু হচ্ছে, কি সুন্দর লাগছে আমার ছোট বোনটাকে। আমার বোনটা যখন পরিপূর্ণ বয়স হবে তখন জানি না কত শত ছেলে তার রূপে পাগল হয়ে যাবে। আমি বললাম, ভাইয়া বেশি হয়ে যাচ্ছে কিন্তু। ভাইয়া বলল, কি বেশি হয়ে যাচ্ছে লিজা, শুনে তো একটু। আমি যা সত্য তাই তো বললাম। ভাইয়ের মুখে এই কথা শুনে আমি রাগে ভাইয়াকে কিল ঘুষি মারতে শুরু করলাম। ভাই আমার এই পাগলামি দেখে বলল, আরে বোকা, আমি তো মজা করলাম, আমি কি সত্যি সত্যি তোমাকে বলেছি নাকি? লিজা, সত্যিই তুমি অনেক ভালো মেয়ে আর খুব সুন্দর কিউট একটা মেয়ে। তারপর আমি একটা মুচকি হাসি দিয়ে বললাম, ভাইয়া তুমিও অনেক ভালো। তারপর আমি বললাম, ভাইয়া আমার জন্য আজকে আইসক্রিম আনবে, না আনলে কিন্তু তোমাকে মাইর দিমু। আমি বললাম, আচ্ছা লিজা, তোমার হুকুম ধার্য করা হলো। এই বলে ভাইয়া দোকানে চলে গেল। তারপর দোকান থেকে আসার সময় ভাইয়া আমার জন্য আইসক্রিম ও অন্যান্য সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসলো। আমি তো ভাইয়ার থেকে জিনিস পেয়ে খুশিতে নাচতে শুরু করলাম। এইভাবে আমার ছোটবেলার দিনগুলি চলতে লাগল। যখন আমার আনুমানিক 12 কি 13 বছর হবে, তখন একদিন ভাইয়া আমাকে 500 টাকার একটি নোট দেখিয়ে বলল, লিজা তুমি যদি আমার একটি কথা রাখো তাহলে এই 500 টাকা আমি তোমাকে দিয়ে দিব। আমি বললাম, ভাইয়া তোমার সব কথাই তো আমি শুনি, তারপরেও বলো কি কথা শুনলে তুমি আমাকে 500 টাকা দিয়ে দিবা?
ভাইয়া তখন বলল, কথাটা এখানে বলা যাবে না, চলো আমরা ওই দিকে চলে যাই। আমি বললাম, ঠিক আছে ভাইয়া, চলো ওই দিকে। তারপর ভাইয়া আর আমি ওই দিকের একটা ঘরের পিছনে চলে গেলাম। চলে যাওয়ার পর ভাইয়া আমার কানে ফিসফিস করে বলল, লিজা, ওই যে গুদাম ঘরটা দেখা যাচ্ছে, ওই গুদাম ঘরে তুমি আমার সাথে যাবে এবং সেখানে আমরা কিছুক্ষণ সময় একটি কাজ করব। যদি তুমি আমার সাথে কাজটি করতে পারো তাহলে এর বিনিময়ে তোমাকে আমি 500 টাকা দিয়ে দিব। আমি বললাম, ভাইয়া কি কাজ? ভাইয়া বলল, সেখানে গেলেই তুমি কাজটি বুঝতে পারবে, তবে কাজটি খুব কঠিন নয়, খুব সহজ। আমি বললাম, ভাইয়া যদি কাজটি সহজ হয় তাহলে আমি করতে রাজি আছি। এদিকে আমাদের বাড়িতে খুব একটা মানুষ নেই, আমাদের বাড়িটা সবসময় নীরবে থাকত, আর তাছাড়া সন্ধেবেলা আমাদের বাড়ি একেবারে নীরব থাকত। তারপর ভাইয়া আমাকে বলল, কি লিজা, আমার কথায় তুমি রাজি আছো তো? ভাইয়া, তোমার কথায় কি আমি রাজি না হয়ে পারি? তবে ভাইয়া, সেখানে আমরা কি কাজ করব? তখন ভাইয়া বলল, আরে লিজা, ভয়ের কিছু নেই, সেখানে গেলেই তো বুঝতে পারবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে ভাইয়া। তারপর সন্ধ্যাবেলায় আমি ঘরে পড়তে বসলাম। হঠাৎ দেখি ভাইয়া জানালার পাশ দিয়ে আমাকে ইশারা দিচ্ছে। আমি ভাইয়ার ইশারা পেয়ে ভাইয়ার কাছে চলে আসলাম। ভাইয়া আমাকে নিয়ে সোজা গুদাম ঘরে চলে গেল। গুদাম ঘরে আমি এসে পুরো অবাক হয়ে গেলাম। আমি সেখানে এসে দেখি গুদাম ঘরের ভিতরে চারদিকে ফুল দিয়ে সাজানো, আর মাঝখানে একটা চৌকি ছিল। এই চৌকিতে অনেকগুলো ফল কেটে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমি বললাম, ভাইয়া এসব দিয়ে তুমি গুদাম ঘরে কি করবে? আর আমি